দেখো আমরা হলাম, আমরা টাক হয়ে গেছি, তা এর জন্য আমরা কোনো সমাধান খুঁজে পাচ্ছি না।
আমরা অনেক কিছু তেল ইউজ করে ফেলেছি, যেমন আদিবাসী তেল, নবকুন্তল তেল,
হ্যাঁ, ও এখন আজকাল নবকোদাল তেলটাকে খুঁজিয়ে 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 বার করেছে।
কিন্তু নিতে পারছি না, ভরসা পাচ্ছি না নেওয়ার জন্য। নেব কি নেব না, ফেকটা দিয়ে দেবে না আসলটা দিয়ে দেবে।
সাথে সীসা, ইন্দুলেখা, কেশকিং কিছুই বাদ রাখিনি। এমনকি আমরা পেঁয়াজ রসুন সবই দিয়েছি।
এই দুঃখে বাড়িতে বাবা পেঁয়াজ আনাও বন্ধ করে দিয়েছে, কারণ ঘষে তো সেই মাথায় দেবো।
আবার সেই পেঁয়াজ রসুন দেওয়ার ফলে ভগবানের আশীর্বাদে যেই কটা চুল ছিল সেগুলো উঠে আজ আমাদের এই অবস্থা।
এরকমটা দুটো হতো বিনুনি, এখন একটা হচ্ছে।
তো পেঁয়াজ রসুনের যখন তেল বানিয়েছিলাম, এখন আমার যা মনে পড়ছে শুধু মাংসটাই দেওয়া বাকি ছিল, বাকি সব দিয়ে দিয়েছি, ওই জন্য আজকে আমাদের এই অবস্থা। সে যাই হোক, তো তোমাদের একটা তো তোমাদের একটা পরামর্শ দিই, এইসব ইউটিউবে ভিডিও দেখে প্লিজ বাড়িতে তেল ফেল বানিও না, ওইগুলো পুরোটাই ফেক হয়, কারণ আমরা ইউজ করে দেখেছি কোনো কিছুই হয় না।
ভাবছি ওটাও দিয়ে দেবো। আসল খুব কমই হয়।
আর বাড়িতে বানানো এটা ওটা দিয়ে করে সেগুলো প্লিজ করো না। আমরা করেছিলাম সেরকম কোনো ফলই পাইনি। তোমরা পিওর খাঁটি শালিমার অয়েল ব্যবহার করো, কারণ চুলটা চুলটা বিশেষ মানে চুলটা তোমার জিনগতটাই বেশি হয়, আর কিছু হরমোনাল প্রবলেম থাকলে চুলটা ওঠে।
সরষের তেলও ইউজ করতে পারো,
তাই যাদের চুল থাকার তাদের কিছু না করলেও থাকবে, আর আমাদের যা অবস্থা যত যাই করে চুল কখনোই হবে না। তাই শালিমার অয়েল বেস্ট অয়েল, ওটাই ইউজ করো। কারোর কোনো ভিডিওতে প্লিজ পা দিও না,
গুজবে কান দিও না।
কারণ সেটার ফলে তোমাদেরই ক্ষতি হবে। তো চলো এটুকুই জানানোর ছিল।